Hello everyone, good morning. ভিডিওর শুরুতেই আপনাদের সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। অনেক দিন আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে বছরের প্রথম দিনে শীতের এই কুয়াশা মাখা সকালের খানিকটা অংশ আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি চলে যাব বাগানে, গিয়ে দেখি আমার গাছপালাগুলোর এই ঠান্ডাতে কী অবস্থা হয়েছে, আর তার সাথে ভাবছি কিছু ফুলও নিয়ে আসবো ঘর সাজানোর জন্য।
আজকে যা ওয়েদার, মনে হচ্ছে না আর রোদ উঠবে। যাই হোক, অনেকটাই বেলা হয়ে গেছে, আমি গিয়ে এখন ব্রেকফাস্টটা বানাবো। আর আজকের এই ওয়েদারে তো ইচ্ছে হচ্ছে একটু আলুর পরোটা বানাই। তো যাই হোক, আগে রান্নাঘরে যাই, তারপর দেখা যাবে কি বানানো যায়। আমি গিয়ে এখন ব্রেকফাস্টটা বানাই, আবার একটু পরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
নিচে যাওয়ার আগে ভাবলাম খানিকটা ধনেপাতা নিয়ে যাই। কি রান্নাবান্না করব দুপুরে তা তো এখনও ঠিক করিনি কিছু, তবে হ্যাঁ, শীতকাল যেহেতু ডাল, মাছের ঝোল, তরকারি যাই করি না কেন তার মধ্যে ধনেপাতা দিলে তো ভালোই লাগে খেতে। তো তাই খানিকটা ধনেপাতা নিয়ে সোজা চলে যাব এখন রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমি আলুর পরোটার জন্য সব কিছু প্রিপারেশন এখানে করে নিয়েছি। আর আলু স্টাফিংটা তো রেডি হয়ে গেছে, তবে এর মধ্যে এখন দিয়ে দেবো খানিকটা চিজ, যাতে স্টাফিংটা আরও বেশি tasty হয়। আর পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা খানিকটা ভেজে নিয়েছি। তার মধ্যে সেদ্ধ আলুটা দিয়ে গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমচুর পাউডার, খানিকটা জিরের গুঁড়োও দিয়েছি। এসব কিছু দিয়ে আমি আলুর স্টাফিংটা এখানে রেডি করে নিয়েছি। তবে লবণটা প্রথম দিকে আমি একটু কমই দিয়েছি, যাতে চিজ দিলে বিষয়টা একটু বেশি লবণাক্ত না হয়ে যায়। তো যাই হোক, এখন এসব কিছু একসাথে ভালোভাবে মেখে আমি স্টাফিংটা তৈরি করে নেব, আর তারপর এক এক করে আলুর পরোটাগুলো ভেজে নেব।
আজকের যা ওয়েদার, সকাল থেকে লাইট জ্বালিয়ে রান্নাঘরে কাজ করছি, তাও অন্ধকার অন্ধকারই লাগছে। যাই হোক, আমার আর বেশিক্ষণ লাগবে না। একদিকে তো ভাজা হচ্ছে আলুর পরোটা, আর এই দু একটা ছিল, এই কয়েকটা রেডি করে নিচ্ছি বেলে, বাস তারপর এই কয়েকটা ভেজে নেব, হয়ে যাবে।
আমার পরোটাগুলো তো ভাজা হয়ে গেছে এক এক করে, এটাই লাস্ট রয়েছে। এটা ভালোভাবে বেলে ভেজে নিলে ব্যাস তারপর আমি সবাইকে এক এক করে ব্রেকফাস্ট দিয়ে দেবো। আর আলুর পরোটা যতই সাবধানে বানানোর চেষ্টা করি না কেন, একটু বেলার সময় ফেটেই যায়। তো যাই হোক, স্টাফিংটা বেরিয়ে না গেলেই হলো। আর আপনাদের মধ্যে কে কে আলুর পরোটা খেতে ভালোবাসেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। গরম গরম tasty আলুর পরোটা কিন্তু এখন সার্ভ করার জন্য একদম রেডি।
সবাইকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, এবার আমিও খেয়ে নেব। আর এই আলুর পরোটার ভেতরে স্টাফিংয়ে এত কিছু দেওয়া আছে যে সাথে আর অন্য কিছু লাগে না। আমি তো আচার বা চা দিয়েই খেয়ে নিই। খেতেও ভালোই হয়েছে। আর আজকে শীতের একটা সকালের ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওটা এখানেই আমি শেষ করবো, আর বড় করব না। তাহলে চলুন এখন আমি ব্রেকফাস্টটা সেরে নিই, আর আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।